কেহ যদি নিজেকে মনে মনে পাইলট ভাবে, সে যে প্রকৃতপক্ষে ঠেলাচালক ও কিনা তা তো বুঝতে হবে, না হয়তো নিজেও মরবে, অন্য কেউ মারবে। বর্তমানে কিছু নব্য শিক্ষিত, অশান্তিতে নিমজ্জিত কিছু শিক্ষিত শয়তান নিজেকে খুবই প্রগতিবাদী ও আধুনিকতাবাদী মনে করে। তারা কখনো ইসলামের সমালোচনা করে, ঘুরিয়ে পেঁচিয়ে ইসলামের বিভিন্ন কানুনকে আধুনিকতার পরিপন্থী প্রমাণ করতে চায়। বিজ্ঞান ছাড়া কি আধুনিকতা ভাবা যায়? ইসলাম ও বিজ্ঞান কোথায় সাংঘর্ষিক হয়েছে, কন্ট্রাডিক্টরি হয়েছে? তারা যখনই ইসলামকে অবৈজ্ঞানিক প্রমাণ করার চেষ্টা করেছে, নিশ্চিত ব্যর্থ হয়েছে। তারা প্রাচীনকালের মানুষকে কখনো জঙ্গলি, যাযাবর, সেকেলে ইত্যাদি শব্দে আখ্যায়িত করে, অথচ তারা বর্তমান সময়ের মানুষকে আদিকালের কিছু অভিশপ্ত, মলউন ও মগজুব মানুষের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বর্তমানে শরীফ ও শরীফার গল্প নিয়ে খুবই চর্চা হচ্ছে। শরীফ ও শরীফার গল্প ছাড়াও আরও অনেক গল্প আছে যেগুলোর মাধ্যমে সমকামিতা, বহুগামিতা, ফ্রি মিক্সিং বা অবাধ মিলনের পথ খুলে দেওয়া হচ্ছে ও ইসলামিক অনুশাসন তুলে দেওয়ার অপপ্রয়াস চালানো হচ্ছে। আমাদের সামাজিক ব্যবস্থাকে, আমাদের সংস্কৃতিকে চিরতরে ধ্বংস করে দেওয়ার পায়তারা করছে। শরীফ ও শরীফার গল্প দিয়ে কয়েক হাজার বছর আগের অভিশপ্ত লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের সমকামিতা নামের কুঅভ্যাস বর্তমান সময়ের কিশোর কিশোরী, যুবক যুবতীর মধ্যে আনয়ন করার চেষ্টা করা হচ্ছে। এই নব্য শিক্ষিত শয়তানগুলো আদিকালের মানুষকে জঙ্গলি, বর্বর বলে। তাহলে আধুনিক যুগের কিশোর কিশোরী, যুবক যুবতীকে জঙ্গলি অভ্যাস ও বর্বরতায় মেতে তোলার প্রয়াস কেন চালানো হচ্ছে? ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব স্যারকে দেখলাম একটি বক্তব্যে শরীফ ও শরীফার গল্প বই থেকে চিরে প্রতিবাদ করেছেন। উনি যথার্থ প্রতিবাদ করেছেন। দেখুন ভিডিওটি।
যাদের সামর্থ্য আছে তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব।
তার এই প্রতিবাদের পর বিজ্ঞ মহলেও এই ধরনের প্রতিবাদের জোয়ার এসেছে। দেশের নাগরিকের মধ্যে এখনও সুচিন্তা আছে, চেতনা আছে, ইসলামী মৌলবোধ আছে। We support the deeds, we salute them. Asif Mahtab sir এই প্রতিবাদের পর চাকরিচ্যুত হয়েছেন। ব্রাক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করেছে ওনার চাকরি গেলে জীবন বিপন্ন হবে, উনি এখন আরও ভালো মানের চাকরি পাবেন। একজন ভাইকে দেখলাম সোশ্যাল মিডিয়ায় এসে বলছেন ওনাকে দ্বিগুণ বেতনে চাকরি দিবেন। তার এই মনমানসিকতার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। এবার তার এই কথাগুলো শুনুন।
আসিফ ভাইয়ের চাকরি নিয়ে নিছে একটা প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানে যে বেতন দিত আসিফ ভাইকে আমি ডাবল বেতন দিয়ে আসিফ ভাইকে আমার কোম্পানিতে আমি চাকরি দিব এবং ওর থেকে ভালো সম্মানে একটা জায়গায় বসাবো, আমি কথা দিচ্ছি।
আসিফ ভাই যদি চাকরি করতে না চায়, আমি আসিফ ভাইকে বলতেছি, আপনিও একটা ইউনিভার্সিটি কিংবা একটা কলেজ গড়ে তুলুন, আমি স্পন্সর করব। বাংলাদেশে লাখো কোটি মানুষের সামনে আমি অদা করে যাচ্ছি আসিফ ভাই।
শরীফ ও শরীফার গল্প দিয়ে বোঝানো হচ্ছে, কোনো ছেলে যদি নিজেকে মনে মনে মেয়ে ভাবে তাহলে সে মেয়েই, আবার কোনো মেয়ে যদি নিজেকে মনে মনে ছেলে ভাবে সে ছেলেই। সুতরাং সে মেয়ে হয়েও ছেলেদের সাথে মিশতে পারবে। এভাবে তারা যুব সমাজ ও নারী সমাজকে ফ্রি মিক্সিংয়ের প্রতি উদ্বুদ্ধ করছে, লেলিয়ে দিচ্ছে। ওইদিকে আবার এই মনে মনে ছেলে যখন বিবাহ করবে তখন এক মেয়েকে বিবাহ করবে, যে বিবাহ করেছে সে কাঠামোগতভাবে এক মেয়ে, সুতরাং মেয়ে মেয়ে বিবাহ হয়ে গেল না। আরে ভাই, কেহ যদি নিজেকে মনে মনে বিজ্ঞানী ভাবে সে কি বিজ্ঞানী? কেহ যদি ডাক্তার না হয়েও নিজেকে ডাক্তার ভাবে সে কি ডাক্তার? কেহ যদি নিজেকে মনে মনে পাইলট ভাবে সে যে প্রকৃতপক্ষে ঠেলাচালক ও কিনা তা তো বুঝতে হবে, না হয়তো নিজেও মরবে, অন্য কেউ মারবে। যারা নিজেকে বাদরের বংশ, বাদর থেকে উদ্ভূত বলে জোর গলায় প্রকাশ করে, তাদের কাছে এ ধরনের বাদরামি থাকবে না তো কি থাকবে? তারা এ ধরনের উদ্ভট গল্প তৈরি করবে না তো কে করবে? আমরা মানুষ, মানুষ থেকে আমাদের উৎপত্তি, আমরা মানুষ হিসাবে বাস করতে চাই, সভ্য সমাজ গড়ে তুলতে চাই।